আদম রে বানাইয়া আপনার দুনিয়ায় কয়দিন ঘুরাইয়া ফেরাইয়া আবার ডাক দিয়ে নিয়ে চলিয়া যাইবেন রে মালিক। আয় আল্লাহ, আপনার দুনিয়ায় ঘুরতে ফিরতে আয় আল্লাহ দুই হাত দ্বারা, দুই চক্ষু দ্বারা, আল্লাহ দুই কান দ্বারা, আয় আল্লাহ দুই পাও দ্বারা, আয় আল্লাহ জবান দ্বারা, আয় আল্লাহ কত গুনাই না কুড়াইয়া কুড়াইয়া লইলাম। আমাদের গুনার খবর তো আমার মাও জানে না, বাবাও জানে না। আমাদের গুনার খবর তো আমাদের আত্মীয় স্বজন কেউ জানে না। আয় আল্লাহ, যদি জানতো রে মালিক আমাদেরকে সন্তান বলিয়া পরিচয় দিত না। আয় আল্লাহ, আমাদের চোখের সামনে দেখছি, আয় আল্লাহ আজকে যদি এলাকার ভিতরে একজন জেনা করে ধরা হয়, আয় আল্লাহ জেনা করে জুতার মালা পরাইয়া গ্রামের মানুষ লাথি মারিয়া থু থু করে গরুদের ভিতর তোতা নিক্ষেপ করিয়া এলাকা থেকে বাহির করিয়া দেয়। ও মালিক, গোপনে গোপনে কত জেনা করলাম, দুনিয়ার কোনো চক্ষু দেখে নাই, দুনিয়ার কোনো কান শুনে নাই। আয় আল্লাহ, তুমি তো সবাই জানো, সবাই দেখছো মালিক রে, আমাদের গুনাহগুলো আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো আমরা কার দরজায় গিয়া তুলব? আয় আল্লাহ, দুনিয়ার ভিখারি এক দরজায় ভিক্ষা না পাইলে আরেক দরজায় যায়, আয় আল্লাহ আরেক দরজায় ব্যর্থ হইলে আরেক দরজায় যায়। আল্লাহ, আমরা তো তোমার দরজার ভিখারি, তোমার দরজার থেকে আমাদেরকে ফেরাইয়া দিও না। আয় রব্বে কাবার মালিক, আমাদের অতীতের গুনার দিকে না তাকাইয়া আপনি আপনার রহমান আমার ওসিলা আপনি আমাদের জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আপনি মাফ না করে অন্ধকার কবরে ডাক দিয়েন না। এ বাজান, একটুখানি চিন্তা করিয়া করিয়া ভাবিয়া ভাবিয়া আল্লাহর কাছে সার, জানি না এই রাত্র কার জানি শেষ রাত, জানি না আজকের এই বছরটা জানি কেন জানি শেষ বছর। আয় আল্লাহ, জানি না রে মালিক কার জানি কত জিনিসের ভিতরে টেন্ডার হয়ে গেছে। হায় আল্লাহ, তুমি আমাদেরকে মুমিন মুত্তাকিন না বলে অন্ধকার কবরে ডাক দিও না মালিক রে। আজকে শীতের পোশাক না পরিয়া ঘুমাইতে পারি না। আয় আল্লাহ, আজকে ল্যাপ তোষক না পরিয়ে আমার গায়ের উপর না দিয়া ঘুমাইতে পারি না, কারণ কি ঠান্ডা ঠান্ডা। আয় আল্লাহ, আজকে যদি মারা যায়, আমার আত্মীয় স্বজন আমাকে এই মসজিদ থেকে টানিয়া টানিয়ে বাহির করিয়া, আয় আল্লাহ, এই রাতের ভিতরে ওই অন্ধকার কবরে নামাইয়া রাখিয়া চলে আসবে। আয় আল্লাহ, ওইখানে তো ল্যাপ তোষকের ব্যবস্থা নাই। আয় আল্লাহ, ওই অন্ধকার কবরে তো বাতিরও ব্যবস্থা নাই। আয় আল্লাহ, কেমনে থাকবো রে মালিক? আয় আল্লাহ, আপনি আমাদের কেউ ওই অন্ধকার কবরে আপনি আমাদের সাথী হইয়া যায়। আয় আল্লাহ, জানি না রে মালিক, এই মজলিসের মধ্যে কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আয় আল্লাহ, কার জানি দাদা নাই, দাদি নাই, কার জানি নানাও নাই, নানিও নাই। আয় আল্লাহ, যাদের মা বাবা অন্ধকার কবরে ঘুমাইছে রে মাওলা, আয় আল্লাহ, তাদের কবরখানে গিয়ে আপনি রিয়াজুল জান্নাতের বাগান বানাইয়া দেন। এই রব্বে কাবার মালিক, কতদিন যাবত ওই মায়েরে দেখে না, কতদিন যাবত ওই বাবারে দেখে না। আয় আল্লাহ, তুমি না বলো সন্তান যদি মায়ের জন্য বাবার জন্য হাত তুলে, আয় আল্লাহ, ওই হাতকে তুমি ফিরাইয়া দাও না। আয় আল্লাহ, তুমি তাকাইয়া দেখো না শাশুড়িয়ার জমিনে তোমার কত গুনাহগার বান্দারা, আয় আল্লাহ, তোমার দরবারে হাত তুলছে রে মালিক, কত মা বোনদের হাত তুলেছে বাবার জন্য আমিন আমিন বলে, মায়ের জন্য বলে রে মালিক। আয় আল্লাহ, পিতা মাতার কবরখানাকে আপনি রিয়াজুল জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, আমার নানা নানি আল্লাহ, দাদার কবরখানাকে আপনি রিয়াজুল জান্নাতের বাগান বানাইয়া দেন। আয় আল্লাহ, এই মাসিক হালকাকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, এই মাসিক হালকার ওসিলায় আল্লাহ আপনি শাশুড়ির যুবক ভাইদেরকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, শাশুড়িয়ার বৃদ্ধ বয়সী বাবাদেরকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, প্রত্যেকটা ভাইদেরকে আপনি মসজিদমুখী করিয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।